নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে। আজ এটি আপনার ব্যক্তিগত বৃদ্ধি, যত্ন নেওয়া এবং আপনার মানসিক সুস্থতার দিকে পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। এটি আপনার ক্যারিয়ার এবং আর্থিক সম্ভাবনার বৃদ্ধির সময়। আজ আপনার কর্মজীবন একটি ইতিবাচক মোড় নেবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে সেগুলি আপনাকে আরও বৃদ্ধি এবং বিকাশ করতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় এবং বিনিয়োগ সম্পর্কে চিন্তা করার এবং দীর্ঘমেয়াদী সফলতার জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়।
প্রেমে গুরুত্বপূর্ণ ছোট বিষয়গুলি পুনরায় আবিষ্কার করার মধ্যে আপনি আনন্দ পাবেন। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন অনুসরণ করতে অনুপ্রাণিত করবে। একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদের উভয়ের মধ্যে সামঞ্জস্য প্রয়োজন করবে। আজ পরিবার সদস্যরা বিশেষত কঠিন পরিস্থিতিতে মূল্যবান সহায়তা প্রদান করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্য একটি অগ্রাধিকার হবে এবং নিয়মিত ব্যায়াম বা বিশ্রাম ভালো থাকা বজায় রাখতে সাহায্য করবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার দৈনন্দিন রুটিনে আরও শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার উপর মনোযোগ নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখে। নিয়মিত হালকা ব্যায়াম ভঙ্গি ঠিক রাখে ও চাপ কমায়। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে সেগুলি কেবল আপনাকে শক্তিশালী করবে। আপনার পড়াশোনায় মনোযোগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। আপনি আপনার পড়াশোনায় নতুন এবং উত্তেজনাপূর্ণ উপায় খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। আজ অপ্রত্যাশিত সুযোগগুলি নিজেকে উপস্থাপন করতে পারে। খোলামেলা মনের সাথে থাকুন এবং এগুলি গ্রহণ করতে প্রস্তুত থাকুন। কাজ জীবন ভারসাম্যের উপর মনোযোগ দিন। ক্যারিয়ার অগ্রগতি সম্ভব, তবে সম্পর্ক এবং পার্টনারশিপের জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। আপনার কর্মজীবন আকাশচুম্বী হচ্ছে এবং আর্থিক সুযোগগুলি আপনার দরজায় টোকা দিচ্ছে। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনি একটি নেতৃত্বের অবস্থানে নিজেকে দেখতে পাবেন, যেখানে আপনার মতামত এবং সিদ্ধান্ত গুরুত্ব পাবে। বাজারের অস্থিরতার সময় সোনার স্থিতিশীলতা এবং নিরাপত্তার জন্য আপনি সোনা কেনার একটি লাভজনক সিদ্ধান্ত নেবেন। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা আলোচনা লুকিয়ে থাকা যে কোনো মতবিরোধ দূর করতে পারে। আপনার সম্পর্কের সাদৃশ্য বজায় রাখতে আপনাকে আপনার প্রত্যাশাগুলি সামঞ্জস্য করতে হতে পারে।
পরিবারের প্রত্যেকের মতামতের প্রতি যত্নশীল মনোভাব ঐক্যতান সৃষ্টি করে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ আগ্রহ এবং লক্ষ্যগুলি ভাগ করবেন। স্বাস্থ্য উন্নতি ঘটবে। আপনি কার্যকলাপে সময় উৎসর্গ করলে যা আপনাকে আনন্দ এবং শিথিলতা দেয়। স্বাস্থ্য বিষয়কভাবে বিশ্রাম এবং চাপ কমানোর দিকে মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ অতীতের বন্ধন ত্যাগ এবং পরিবর্তন গ্রহণ করার মাধ্যমে আসবে। আজ আপনি আর্থিক বিষয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে পারেন। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ থাকতে পারে। আজ আপনার শিক্ষা উন্নত করার উপর মনোযোগ দিন। আপনি আপনার বিষয়গুলির মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। শত্রুভয় বাড়তে পারে। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।